আমরা জৈব রসায়ন বিষয়টা কি সে সম্পর্কে একটু আলোচনা করব। আমি একটা তড়িৎযোজ্যতা সমযোজ্যতা পড়েছি, এটা সমযোজ্যতা থেকে আসে, খুব ধৈর্য সহকারে এটা দেখতে হবে। সমযোজ্যতায় বলছে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় কোনো পরমাণুর এক বা একাধিক কোনো পরমাণুর এক বা একাধিক ইলেকট্রন জোড়কে দুটি পরমাণু সমভাবে ব্যবহার করে জৈব গঠনের যৌগ গঠনের ক্ষমতাকে সমযোজ্যতা বলে। এবার এখানে অষ্টক পূর্তি আমরা এই বিষয়গুলি পরমাণুর ক্ষেত্রে আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে আমাদের জৈব রসায়নের কিভাবে মৌলগুলি প্রায় দশ লক্ষের উপর ক্যাটিনেশন ধর্ম, সমবায়তা ধর্ম ইত্যাদির উপরে ধীরে ধীরে আস্তে আস্তে এরা তৈরি হয় এবং গঠিত হয়েছে। এবং আমরা জানি যখন আমরা হরমোন পড়িয়েছিলাম যে আমাদের শরীরে বা জাগতিক যে সমস্ত ফলগুলি আছে তাদের মধ্যে যে আমরা অ্যাসিডগুলি পাই সেগুলি প্রত্যেকটা জৈব রসায়ন, জৈব যৌগ। কারণ nuclear nuclear protein, amino acid এগুলাকে জীবজ অণু বলা হয়, যেগুলি আমাদের শরীরের মধ্যেও আছে। কারণ আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড খেতে পারবো না, আমার মাথায় ফেললে পরে পা পর্যন্ত ফুটে বেরিয়ে যাবে বা এইচ টু এস ওপর বেরিয়ে যাবে, কিন্তু এই অ্যাসিডগুলো বেরোয় না। তাই জৈব যৌগগুলি কীভাবে তৈরি হয়, বিষয়গুলি কী সে সম্পর্কে আমাদের জানতে হবে। রসায়নকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তড়িৎ, একটা হচ্ছে ইনঅর্গ্যানিক, একটা অর্গ্যানিক। এটা হচ্ছে অর্গ্যানিক। ইনঅর্গ্যানিক মানে হচ্ছে অজৈব রসায়ন, সেখানে আমরা ধাতব oxide, cyanide, potassium oxide, carbon dioxide, সমস্ত জাতীয় যে বিষয়গুলিকে আলোচনা আমরা করেছিলাম তড়িৎযোজ্যতা সাপেক্ষে। আজকে আমরা এখানে সমযোজ্যতা সাপেক্ষে কিভাবে জৈব রসায়নটি হয় সেটা সম্পর্কে জানবো। এখানে তিনটে বিষয় আমাদেরকে জানতে হবে। এক নম্বর বিষয় হলো কার্বনের কার্বন ডাইঅক্সাইড, বাইকার্বনেট ইত্যাদি বাদে কার্বনের ক্যাটিনেশন ধর্ম এবং সমবায়তা ধরে কার্বন ও হাইড্রোজেন সম্মিলিত প্রায় দশ লক্ষেরও বেশি যৌগ পাওয়া যায়, যাদেরকে জৈব যৌগ বলা হয়। এই ক্যাটিনেশন ধর্মটা আমরা বুঝবো। ক্যাটিনেশন ধর্মটা হলো যেমন আমরা চেনের আকারে, এটাকে শৃঙ্খলা শৃঙ্খল আকারে হয়, একটা চেন এরকম হলো, আর একটা চেন আমি এভাবে লাগালাম, পরপর এরকমভাবে অসংখ্য যৌগ হতে পারে। এটা হচ্ছে জৈব যৌগের মজা। তাহলে কার্বনকে কেন্দ্র করে বা হাইড্রোকার্বন, হাইড্রোজেন আর কার্বনকে কেন্দ্র করে এগুলি কিভাবে আসছে ধীরে ধীরে সে বিষয়গুলিকে আমাদেরকে জানতে হবে। এখানে প্রথমত আমাদের দু ধরনের জৈব যৌগ আমরা পাই, একটা বলা হয় সম্পৃক্ত, একটা বলা হয় অসম্পৃক্ত। এবং এবং এগুলির একটা নামকরণ আছে, যেমন অ্যালকেন, অ্যালকেন এর গঠনগত সংকেত হচ্ছে C N H two N plus two, অর্থাৎ এটা কার্বন এনটা হচ্ছে পরমাণুর সংখ্যা, এনটা এক, এন ইকুয়াল টু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে ডট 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 করে যেতে থাকবে। এবার এইভাবে যে যৌগগুলি তৈরি হয় তাদের নাম হয় methane, ethane, butane, propane, hexane, octane, এভাবে যেতে যেতে থাকবে এবং সেটা চেনের আকারে বাড়তে থাকে, তাই এটাকে ক্যাটেনেশন ধর্ম বলা হয়। সমবায়তাটা কিছুক্ষণ পরে আমি আলোচনা করছি। এই অ্যালকেনটাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ আছে, এটাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন। ভৌত বিজ্ঞান বুঝতে গেলে আমাদের প্রথমের দিককার জিনিসগুলো যদি না বোঝা থাকে, আমি যদি একটু না বলি তাহলে বুঝতে অসুবিধা হয়। এটা এই কারণে সম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ এটা কার্বনের সঙ্গে কার্বনের একযোজি বন্ধনে যুক্ত, একযোজি একযোজি বন্ধনে বন্ধনে যুক্ত, তাই এটাকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। একযোজি কেন হয়? আমি একটু পিছনের দিকে গিয়ে একটা বিষয়কে বোঝাই, যেটাতে আমি সমযোজ্যতার কথা বলছিলাম। যেমন সমযোজ্যতা আমাদের তৈরি হয়, আমি যদি এইচ টু ও জল একটা সমযোজী যৌগ, সমযোজী যৌগ এটা আমরা দেখিয়েছিলাম আগে। তাহলে এইচ টু এর ক্ষেত্রে আমরা জানি কেবলমাত্র হাইড্রোজেন ব্যতিক্রম, যে হিলিয়ামের মতো অষ্টকপূর্তি করে, দুটোতে হলেই হয়। আর অক্সিজেন, হাইড্রোজেন আর হিলিয়াম বাদে যতগুলো যৌগ আছে সবগুলি শেষ কক্ষে আটটা ইলেকট্রন রাখতে চায়। এটা হচ্ছে মজার বিষয়। তাহলে এখানে হলো যে অক্সিজেনের শেষ কক্ষে আমরা জানি যে প্রথম কক্ষে দুটো থাকে, এইট ও ষোলো, এইট ও ষোলো, অর্থাৎ আটটা হচ্ছে তার পরমাণু ক্রমাঙ্ক। এগুলো পরমাণুতে আলোচনা করা হয়েছে। এখানে থাকবে তার দুটো, আর এই শেষ কক্ষে থাকবে তার ছটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এবার হাইড্রোজেনের শেষ কক্ষে হাইড্রোজেনের একটা ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটা, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটা। এবার এইগুলিকে আমরা বুঝেছিলাম যে ই দুটো হয়ে গেল হাইড্রোজেন, তাহলে অষ্টক পূর্তি হয়ে গেল হিলিয়ামের মতন, এই একটা এই একটা, ইউ একে টানছে, ও একে টানছে, তাই সাধারণত সমযোজী যৌগ যেগুলি হয় সেগুলি তরল বা গ্যাসীয় হয়। এই ক্ষেত্রে এটা লুইস ডট পদ্ধতি বলছে। এবার আবার অক্সিজেন এই পরমাণুটাকে এইভাবে টানছে, তাহলে ছটা ছিল, একটা দুটো সাতটা হবে। এবার এইগুলোকে আমরা এই যে এই দাগের সাহায্যে আমরা দেখালাম লুইস ডট পদ্ধতি, এগুলোকে আমরা দাগের সাহায্যে বুঝাবো। যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের এখানে হাইড্রোকার্বন থেকে শুরু হয়, তাই কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে মেন। কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে সিক্স সি বারো, সিক্স সি বারো, এটাকে নিউক্লিয়াইড বলা হয়, অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক হলো ছয়। তাহলে এর শেষ কক্ষটাকে আমরা বিচার করবো। তাহলে প্রথম কক্ষপথে থাকবে দুটো ইলেকট্রন, তারপরের কক্ষপথে থাকবে চারটে ইলেকট্রন। তাহলে এই চারটে ইলেকট্রনকে আমি চারটে হাত দ্বারা বুঝবো, অর্থাৎ এটাকে আমি ধরবো না। এইভাবে আমি সমযোজিতাটা ধীরে ধীরে আমাদের জৈব যৌগের সঙ্গে সঙ্গে সম্পৃক্তভাবে বোঝাবার চেষ্টা করব। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেখান থেকে প্লাস্টিক থেকে আরম্ভ করে যে প্লাস্টিককে আজ পর্যন্ত আগুনে পোড়ায় জাতি করি, সেই প্লাস্টিককে নষ্ট করা হয় না এই একমাত্র জৈব রসায়ন থেকে। আবার ওই জৈব রসায়নকে আমরা খাই পর্যন্ত, যেটা tartaric acid, citric acid, malic acid, যে সমস্ত অ্যাসিডগুলো আছে এগুলো সব জৈব যৌগ। কারণ এগুলা অ্যামিনো অ্যাসিড, নিউক্লিয় প্রোটিন, যে এগুলোকে জীবজ অণু বলে, যেখান থেকে জীবনটা তৈরি হয়েছে। তাই জৈব রসায়ন খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে অ্যালকেনের যদি আমি এন সমান ওয়ান ধরি, এন ইকুয়াল টু যদি ওয়ান ধরি, তাহলে C one H two N আছে দুই গুণিত এক যুক্ত দুই, তাহলে এখানে দাঁড়াচ্ছে সি এইচ ফোর, এটাকে মিথেন বলে। সবগুলি দেখানো যায় না, দরকার হলে পরে আবার আমাকে ভিডিও ভিডিও করতে হবে। আমি যদি এবার এন সমান দুই ধরি, এন ইকুয়াল টু যদি দুই ধরি, তাহলে এটা হবে C two H two N আছে দুই গণিত দুই যুক্ত দুই, তাহলে এটা হচ্ছে সি টু এইচ সিক্স, এটাকে বলে ethane. Methane, ethane, butane, propane এভাবে যেতে যেতে থাকে। তাহলে কিভাবে এটা এটাকে সম্পৃক্ত হাইড্রোকার্বন একযোজী বন্ধনে যুক্ত আমরা কিভাবে বলছি? কারণ কার্বনের আমরা কি দেখলাম যে কার্বনের চারটা হাত। এবার আমি কার্বনকে এইভাবে বুঝাবো। প্রথমকার যে দুটো ইলেকট্রন এটা ধরবো না, আমি যোজক ইলেকট্রন ইলেকট্রনের স্তরটা বুঝবো। এটা হলো সম্পূর্ণভাবে ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে পরে বিজ্ঞানের পড়া বোঝা যায় না বা ভালো পড়াশোনাগুলোকে বোঝানো বোঝা যায় না। তাই আপনাদের প্রত্যেককে বলবো যে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এখানে হাইড্রোজেনের আবার আমরা হাত কটা করে পেয়েছিলাম, একটা করে। তাহলে এখানে একটা এইচ, এখানে একটা এইচ, তাহলে এই হাইড্রোজেনেরও দুটো করে পূর্ণ হয়েছে, আবার কার্বনের একটা করে হাইড্রোজেন নিয়ে নিল, তাহলে চারটে চারটে হাইড্রোজেনকে নিল, তার মানে এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন হয়ে গেল, অর্থাৎ একযোজী বন্ধনে বন্ধ বর্ধিত হলো। তাহলে এটাকে বলে মিথেন। তাহলে আবার মাধ্যমিকের ক্ষেত্রে এই মিথেন গ্যাসের উৎস যেখান থেকে মার্শ গ্যাস হয় এগুলো পড়বে, এবং এরপরে ইথেনও ইথেনও পড়বে। এবার আমরা এরপরে যেটা জানবো এটা হলো অ্যালকেন। সম্পৃক্ত হাইড্রোকার্বনের একটাই আছে, সেটা হচ্ছে অ্যালকেন, একযোজী বন্ধন। অ্যালকিন আর অ্যালকাইন, এই কেন আছে বলে মিথেন, ইথেন, বিউটেন, প্রোপেন এভাবে যাবে। এবার হচ্ছে অ্যালকিন আর অ্যালকাইন। এবার এটা গেল সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার এই হাইড্রোকার্বনগুলো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এগুলো দ্বিযোজী বা ত্রিযোজী বন্ধনে বর্ধিত। অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত, অসম্পৃক্ত লিখছে এই কারণে, কারণ এটা একযোজী বন্ধনে বর্ধিত হলো, অসম্পৃক্ত হাইড্রো কার্বন, এটা দুটো আছে, একটা হচ্ছে অ্যালকিন, চেনের আকারে পরপর যেতে যেতে থাকবে, আর একটা হচ্ছে অ্যালকাইন। অ্যালকাইন অ্যালকিনের হচ্ছে ওটা ছিল C N H two N plus two, এটা হচ্ছে C N H two N, আর অ্যালকাইনের হচ্ছে C N H two N minus two. যেটা মাধ্যমিকের ক্ষেত্রে, তাই আমি এইটার একটা এইটার একটা বুঝাবো। তাহলে এইখান থেকে ওটাতে যেমন এন সমান আমরা এক থেকে ধরছিলাম, এখান থেকে এন সমান দুই তিন চার এভাবে যেতে যেতে থাকবে। আর অ্যালকিনের গলার ক্ষেত্রে হবে ইথিলিন, প্রোপ্রালিন, বিউটালিন, অক্সালিন, হেক্সালিন, টেট্রালিন, এরকমভাবে যেতে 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 থাকবে। আবার অ্যালকাইনের ক্ষেত্রে এটাকে বলবো আমরা অ্যাসিটিলিন, বিউটাটিলিন, এরকমভাবে। আইন, আইনটাকে টিলিন করে আমরা এখানে বলবো। এটাকে ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ যখন পরে করবো তখন আমরা বিষয়টা আরো বেশি ডিসকাস আলোচনা করবো। তাহলে এন সমান যদি দুই হয় তাহলে অ্যালকিনের ক্ষেত্রে কি দাঁড়াবে প্রথম মৌলটা? অ্যালকিনের ক্ষেত্রে দাঁড়াবে সি দুই, এনের জায়গায় দুই বসছে আর দুই দুগুণে চার, তাহলে সি টু এইচ ফোর, এটাকে বলা হয় ইথিলিন, প্রোপ্রালিন, বিউটালিন, এভাবে যেতে যেতে থাকবে। এটা দ্বিযোজি কি করে হচ্ছে? সি, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, সি আমি জানি না কটা হাইড্রোজেন হবে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, কারণ চারটা হাইড্রোজেন আছে। তাহলে এখানে আমরা দেখছি কার্বনের মোট কটা লাগবে, চারটা হাত আছে, তাহলে চারটা করে হাইড্রোজেন লাগবে, তবেই সেটা অষ্টক পূর্তি হবে। তাহলে যেহেতু এখানে তিনটে করে হচ্ছে, অর্থাৎ তিনটে করে হলে পরে চার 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 আটটা বুঝে না, তাই এটা ডবল বন্ড হলো। তাহলে এইদিকে দুটো আর এইদিকে দুটো, চারটা। এই কার্বনের ক্ষেত্রে এইদিকে দুটো, এইদিকে দুটো, চারটা। তাহলে তাই এটাকে বলা হয় অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং দ্বিযোজি, এটা দ্বিযোজি বন্ধনে বর্ধিত। একই রকমভাবে তাহলে এটাকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলছে এই কারণে এটা দ্বিযোজি। এটার সঙ্গে পরবর্তী ক্ষেত্রে আমরা পড়বো র্যানি নিকেলের উপস্থিতিতে যদি দুশো সাধারণ তাপমাত্রাতে হতে পারে বা প্লাটিনাম নিকেলের উপস্থিতিতে যদি হাইড্রোজেনের সঙ্গে আমি যুক্ত করি তাহলে এই ইথিলিনটা আবার ইথেন হবে। এগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। এরপরে হচ্ছে অ্যালকিনের পরে হচ্ছে অ্যালকাইন, অ্যালকিনের পরে হলো অ্যালকাইন। অ্যালকাইন, অ্যালকাইনটা কি? C N H two N minus two, এটাও সেই এন সমান দুই থেকে ধরবে, তাহলে সি টু এইচ দুই গুণিত দুই মানে চার বিযুক্ত দুই, তাহলে এটা হবে সি টু এইচ টু। এটাকে বলে অ্যাসিটিলিন। এখান থেকে অক্সি অ্যাসিটিলিন শেখা হয়, এখান থেকে লোহাকে পর্যন্ত গলাতে, যেটা আমরা কি বলবো ওয়েল্ডিং মেশিনের কাজে ব্যবহার করে, এটাকে বলে অ্যাসিটিলিন। এটার ক্ষেত্রে হাইড্রোজেন যুক্ত হয়ে পরবর্তী ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন। এবারে এটা কি করে, ওটা ছিল দ্বিযোজি, এটা ত্রিযোজি বন্ধন হবে, কারণ হাইড্রোজেন দুটো আছে, তাহলে এখানে দুটো, তাহলে এখানে ত্রিযোজি বন্ধনে বর্ধিত হবে, তবেই কার্বনের কার্বনের চারটে করে হাত হচ্ছে। এটার সঙ্গে হাইড্রোজেন মিশালে পরে তারপরে ইথিলিন হবে, আবার ইথিলিনের সঙ্গে হাইড্রোজেন মিশালে পরে কিভাবে হবে, এইগুলা পরপর আমি একটু দেখাচ্ছি, তাহলে ব্যাপারটা বোঝা যাবে। তাহলে এবার এর সঙ্গে যদি আমি হাইড্রোজেন মিশাই, কেবল এখানে একটা বলতে হবে যে র্যানি নিকেলের উপস্থিতিতে, র্যানি নিকেল যদি থাকে সাধারণ তাপমাত্রাতে হয় বা অন্য ক্ষেত্রে দুশো একশো আশি থেকে দুশো চল্লিশ পর্যন্ত, আমি দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরলাম। এর সঙ্গে যখন আমি হাইড্রোজেন যুক্ত করে দেবো প্লাস এইচ টু, তাহলে এটা কি হচ্ছে, একটা হাইড্রোজেন, এটা ডবল বন্ড হয়ে গেল, তাহলে দুটো হাইড্রোজেন ছিল এখানে চারটে হাইড্রোজেন। একই রকমভাবে আবার যখন আমি হাইড্রোজেন যুক্ত করব, তাহলে এটা অ্যাসিটিলিন থেকে এটা হচ্ছে অ্যাসিটিলিন, এটা পরীক্ষায় আমাদের পড়বে অ্যাসিটিলিন। এবার অ্যাসিটিলিন থেকে এটা হয়ে গেল ইথিলিন। পরপর কিভাবে জৈব যৌগগুলি নিজেদের মধ্যে ইথিলিন চলে আসে সেটা দেখাচ্ছি। এটাও তাই র্যানি নিকেলের উপস্থিতিতে, তাহলে হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাহলে এটা চারটে হাইড্রোজেন ছিল, এবার আটটা হাইড্রোজেন করে যুক্ত হচ্ছে। এটা সাধারণ তাপমাত্রাতে যেভাবে অজৈব যৌগগুলি বিক্রিয়া করে বা লোহার ক্ষেত্রে যেমন লোহা বিক্রিয়া করে সেরকমভাবে ফেরোসোফেরিক অক্সাইড তৈরি হয়, সেরকমভাবে এই বিক্রিয়াগুলো হবে না। এগুলো তাই একটা নির্দিষ্ট অনুঘটক লাগে, সেই অনুযায়ী তারা বিক্রিয়া করে। যেমন যেমন এখানে অনুঘটকের কাজ করছে র্যানি নিকেল। এবার এইভাবে আমরা পলিথিনও তৈরি করতে পারি, এইভাবে পরপর পরপর জিনিসগুলো আসবে। এবার আমরা যখন এই জিনিসটা বুঝলাম, তখন এবার আমাদের আর একটা জিনিস এখানে খুব আর একটা বিষয় বা টপিক খুব গুরুত্বপূর্ণ যেটা আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে সমবয়বতা। এবং এখান থেকে অ্যালকিল গ্রুপটাকে একটু বোঝার আমাদেরকে চেষ্টা করতে হবে। অ্যালকিল গ্রুপগুলো সাধারণত অ্যালকেন থেকে আসে। অ্যালকেনের মৌল, প্রথম মৌল ছিল মিথেন সিএইচ ফোর, তারপরের মৌল হচ্ছে সি টু এইচ সিক্স। এগুলো থেকে যখন একটা করে হাইড্রোজেনকে আমি বিয়োগ করে দেবো, বার করে দেবো, তখন এগুলা হয়ে যাবে অ্যালকিল গ্রুপ, অ্যালকিল গ্রুপ। তাহলে মিথেন থেকে যদি একটা অ্যাল হাইড্রোজেন বেরিয়ে যায়, তাহলে এটা হলো সিএইচ থ্রি, এর নাম হবে মিথাইল, এর নাম হবে মিথাইল। আবার এখান থেকে যখন একটা বের করে দেবো তখন হবে এটা সি টু এইচ ফাইভ, এর নাম হবে, একটা করে হাইড্রোজেন বেরিয়ে যাবে, এর নাম হবে ইথাইল। এগুলাকে অ্যালকিল গ্রুপ বা আর অক্ষর দ্বারা প্রকাশ করে, আর অক্ষর দ্বারা প্রকাশ করে, ইথাইল, এটার নাম হবে ইথাইল। খুব মজার বিষয়। এবার এই অ্যালকিলগুলো গ্রুপগুলোর সঙ্গে যদি আমরা ও এইচ যুক্ত করি, এটাকে আমরা হাইড্রক্সাইড বলি, তাহলে ও এইচ মানে এটা অ্যালকোহল তৈরি হয়ে যাবে, তাহলে তখন হবে আর ও এইচ। তাহলে এই আর এর জায়গায় যদি আমি সিএইচ থ্রি বসাই তাহলে সিএইচ থ্রি ও এইচ, এটাকে বলা হয় মিথাইল অ্যালকোহল, বিষাক্ত জিনিস। এখান থেকে রেকটিফাইড স্পিরিট, মেথিলেটেড স্পিরিট, এগুলোর সঙ্গে বিষাক্ত থাকে, এগুলো খেলে পরে মানুষ মারা যায়। মিথাইল অ্যালকোহল বা মিথানল, মিথাইল অ্যালকোহল, অ্যালকোহল। এবার এটার সঙ্গে যদি আমি সি টু এইচ ফাইভ যোগ করি তাহলে ওটা হচ্ছে ইথাইল অ্যালকোহল বা ইথানল, যেটাকে সাধারণ অবস্থাতে অ্যালকোহল বলে, ইথাইল অ্যালকোহল। এবার এই একই রকমভাবে এগুলোর সঙ্গে যদি সি ডবল ও এইচ আমি যোগ করি তাহলে এগুলো হয়ে যাবে অ্যাসিড, যেমন C H three C double O H. এটা এই অ্যাসিডটা কি? এই অ্যাসিডটাকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিড বা ভিনিগার। এটা আমাদের কাজে লাগে, দোকানে আমরা কিনতে পাই, মাংস যাতে ছেড়ে না যায় তার জন্য এটাকে ব্যবহার করা হয়, এটা অ্যাসিটিক অ্যাসিড বলে। অ্যালডিহাইডের ক্ষেত্রে হয় আর সি এইচ ও, তাহলে আর মানে কি সিএইচ থ্রি বা সি টু এইচ ফাইভ, এভাবে চলতে চলতে থাকবে, তাহলে C H three C H O, এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড। আর একটা হয় ইথার, ওটা হচ্ছে আর ও আর, অর্থাৎ C H three O C H three. এখানে ও কেন? কারণ অক্সিজেনের শেষ কক্ষে ছটা ইলেকট্রন আছে, তাহলে ও দুটো ইলেকট্রনকে নেবে, তাই এদিকে একটা ইলেকট্রন নিচ্ছে, এদিকে একটা ইলেকট্রন নিচ্ছে। এগুলো আরও আমরা দীর্ঘ ডিসকাস করবো, এভাবে চলতে চলতে থাকবে। এটা হচ্ছে অ্যালডিহাইড। তাহলে এটার সঙ্গে যখন আমি করলাম তখন এটা হলো অ্যাসিটিক অ্যাসিড। এটার সঙ্গে যখন এইচ শুধু এখানে যদি এইচ আমি যোগ করে দিই, H C double O H, তাহলে ওটাকে বলা হয় ফর্মিক অ্যাসিড, যেটা আবার পিঁপড়ের হুলে থাকে। এবার মজার ব্যাপার হলো আমি ইথাইল অ্যালকোহল পেলাম, আমি সমবায়তা বোঝাবার জন্য এটাকে বোঝালাম। সমবায়তা বলছে একই আণবিক গঠন বিশিষ্ট, অর্থাৎ কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন একই থাকবে, কিন্তু তাদের ধর্ম আলাদা আলাদা, তাদেরকে বলা হয় পরস্পরের গঠনগত সমবায়তা। এটা আমাদেরকে জানতে হবে। যেমন এখানে ডাইমিথাইল ইথার আমি বুঝাবো, যেমন মিথাইল ইথাইল ইথার কি বুঝালাম, C H three O C H three. এটা ডাইমিথাইল ইথার বলা হচ্ছে কারণ কারণ এটাকে আর বলা হয় অ্যালকিল গ্রুপ, যেহেতু এটা সিএইচ থ্রি আছে, সিএইচ ফোর থেকে হয়, তাই এর নাম হচ্ছে মিথাইল।
Dimethyl ether, dimethyl ether, এটার নাম হচ্ছে মিথাইল, মিথাইল। তাহলে দুটো আছে, এটা একটা এটা একটা, তাই এর নাম হচ্ছে dimethyl ether, dimethyl ether, ether. এর গঠনগত সংকেতে কি থাকছে? C two H six O. একই রকমভাবে আমি যখন ইথাইল অ্যালকোহল ব্যবহার করছি তখন হচ্ছে C two H five O H, C two H five O H. এটা কিভাবে হয়? সি, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, কারণ কি সি টু এইচ সিক্স মানে হচ্ছে ইথেন, ইথেন থেকে একটা হাইড্রোজেন বাদ গেলে পরে ওটা ইথাইল অ্যালকোহল হয়। তাহলে এখানে একটা ও, ওর আবার দুটো হাত, এটাকে বলা হয় ইথাইল অ্যালকোহল। কিন্তু এটারও মজার বিষয়, এটা তো সি টু আছে, কার্বন আছে দুটো, হাইড্রোজেন আছে ছটা আর অক্সিজেন আছে একটা। তাহলে একটা হলো ইথার, দুটোরই আমরা আণবিক সংকেত একই দেখছি, মানে দুটো কার্বন দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন, দুটো কার্বন দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন, কিন্তু দুটোর নাম আলাদা। একটা হচ্ছে ডাইমিথাইল ইথার আর একটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। অর্থাৎ গঠনগত সংকেত একই থাকা সত্ত্বেও তাদের ধর্মগুলি যেহেতু আলাদা, তাই এদেরকে বলা হয় পরস্পরের সমবায়কতা। তাহলে এইভাবে আমরা ধীরে ধীরে জিনিসগুলিকে আরও আলোচনা করব, তখন আমাদের আরও ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং ই করবেন, তাহলে আমিও অনুপ্রাণিত হবে এবং আরও অনেক ভিডিও করতে আমার সুবিধা হবে। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এতটুকু পর্যন্তই থাকলো।
অথবা nine eight double zero five eight five seven eight eight অথবা nine nine three three four seven two four.